Hey guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার নতুন সকাল শুরু হলো। তো ডিউটিতে যাওয়ার থেকে তো ভিডিওটিতে যারা প্রথম এসছো তারা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু শোরুম খুলতে প্রচুরই লেট হয়ে গেছিলো, আমরা গিয়ে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ আজকে আমাদের যে ডিএম খোলে তার আজকে ছুটি ছিল। তো আমাদের ম্যানেজার লেট এসছে, ওর জন্য আমাদের আজকে স্টোর খুলতে লেট হয়ে গেছে। তো আধা ঘন্টা আমরা লেটে স্টোর ওপেন করেছি। তারপর আমরা মোটামুটি সবাই বাইরে তো দেখলে আমরা গল্প করছিলাম, সবাই বাইরে দাঁড়িয়ে মোটামুটি ভিড় জমা হয়ে গেছিলো আমাদের ব্যাগেজ কাউন্টারে। তারপর মোটামুটি ভিতরে এসে ফটাফট করে ট্রায়াল রুমে রেডি হচ্ছিলাম, কারণ আমাদের রেডি হয়ে যাওয়ার পরে নিচে গ্রুমিং করার জন্য আমাদের 10 মিনিট হাতে টাইম থাকে। তো 10 মিনিটের মধ্যে আমাদেরকে গ্রুমিং করতে হয়। তো গ্রুমিং করার পর নিচে আমাদের আবার কাস্টমার এন্ট্রি হয়ে যাবে, তো তার মধ্যে আমাদেরকে গ্রুমিং করে ফ্লোরের মধ্যে যেতে হবে। আর এইদিকে আমার বাইরে একটা কলিগ ছিল, তো আমরা একসাথেই কাজ করি। ও কিডস ফ্লোরে আছে আর একটি মেয়ে আছে। আমরা দুজনই দুজন আছি, মানে দুটো মেয়েই আছি কিডসে। তো ওর সাথে আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমি ভিতরে ছিলাম আর ও ওই সাইডের ট্রায়াল রুমে রেডি হচ্ছিলো। তো আমরা দুজনই গল্প করছিলাম আর বলছিলাম যে তাড়াতাড়ি রেডি হও। ও আমাকে জিজ্ঞাসা করছে হয়ে গেছে কমপ্লিট, তুমি রেডি? আমি বলছি না, আমার আর একটু বাকি আছে। তো বললো এরপরে ম্যানেজার তাড়া দেবে, চলো তাড়াতাড়ি রেডি হও। তা আমিও এটাই ওর সাথে গল্প করছিলাম আর গল্প করতে করতে মোটামুটি রেডি হচ্ছিলাম। তো তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম। তারপর কাস্টমার এন্ট্রি দিয়ে দিলে ফ্লোরে যদি দাঁড়াতে লেট হয় তখন আবার প্রবলেম হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, 10 মিনিটের মধ্যেই আমাদেরকে রেডি হতে হবে ওর জন্য। তো ফটাফট করে আমরা দুজন গল্প করছিলাম আর রেডি হচ্ছিলাম। এদিকে দেখো আমি আর একটা লিপস্টিকের শেড পেয়েছি। তো এই লিপস্টিকটা লাগালে আমার খুবই ইজিলি রিমুভ করতে সুবিধা হয়, কারণ এটা করলে জাস্ট আমি রুমাল দিয়েও আমি তুলে নিতে পারি, তো কোনো প্রবলেম হয় না। কারণ ওইটা মানে ওই লিকুইড লিপস্টিক তো জানো সবাই তোমরা, তো লিকুইড লিপস্টিকটা ভীষণই অসুবিধা হয়। তো মোটামুটি আমার গ্রুমিং কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র হেয়ারটা বাকি আছে। হেয়ারটা কমপ্লিট হয়ে গেলে আমার মোটামুটি গ্রুমিংটা কমপ্লিট। তারপর ফোনটা জমা দিয়ে আমাকে আবার ডিউটিতে চলে যেতে হবে ফ্লোরে দাঁড়াতে। আবার সেই আমার একই কাজ রেগুলার যেটা মেনটেন করি তো সেটাই মেনটেন করব। তো অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সারাদিন ছোট ছোট করে তুলছি যেটা পারছি সেটা। তো তোমরা একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো। আর কি বলবো, যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আমি প্রথমবার এরকমভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
তো সেটাই, পাশে থেকো, এটাই বলার আছে। তো নাও তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তো হেয়ারটা কমপ্লিট করার পর তাও আমি ওর সাথে কথা বলছি যে নাও চলো তাড়াতাড়ি, এরপর কাস্টমার এন্ট্রি দিয়ে দেবে। তো ও বলছে হ্যাঁ এই তো হয়ে গেছে। আমিও বলছি যে এখান থেকে আমারও প্রায় কমপ্লিট, কারণ আমরা দুজনেই ছিলাম আজকে, আমাদের ডিএমেরও আজকে ছুটি ছিল সকালবেলায়। তো মোটামুটি নেটও দেওয়া হয়ে গেছে। এই যে ব্যাচটা আমি পরে নিচ্ছি, ব্যাচটা পড়তেই বাকি ছিল। ব্যাচটা সাধারণ ভেবো না, ব্যাচটা কিন্তু সবাই পায়নি, মানে কিছু কিছু সিলেক্টেড মানুষকে ব্যাচটা দেওয়া হয়েছে। তো কী কারণে দেওয়া হয়েছে সেটা কোম্পানির রুলস, পরে যদি মনে হয় তাহলে আমি অবশ্যই জানাবো। তো এখন কি মনে হচ্ছে আমাকে দেখে? আমার ডিউটি কমপ্লিট, যেহেতু দেখছো চুল ফুল কেমন এলোমেলো হয়ে রয়েছে। তো এটা আমার ডিউটি করার পরে আমার এই ক্লিপটা নেওয়া আছে। তো এখন সে সময় আমি রেডি হলাম, তারপর লাঞ্চটা আজকে তোলা হয়নি আমার। তারপরে মোটামুটি আমি আবার হেয়ারটা রিমুভ করছি। সবে দেখলে তোমরা যে আমি হেয়ারটা করছি, আর এখনই হেয়ারটা আমাকে রিমুভ করতে হবে। কিন্তু এটা দেখে মনে হচ্ছে না যে এটা আমার 11 ঘন্টা ডিউটির পর। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।